ভাল লাগে, এই কারণে মনে করেন আইডিয়াটা ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসছি এই মুহূর্তে বরমী বাজার হাটে। এই যে ভাইরা আসছে, কোথা থেকে যেন আসছেন? গফরগাঁও থেকে, পাগলা থানা থেকে না?
ভাই পাগলা থানা ভাই।
বরমী বাজার হাটে গরু কিনছেন আজকে?
না ভাই, আজকে বেচছি ভাই।
বিক্রি করছেন কতগুলা?
একটা ভাই।
একটা। আচ্ছা আচ্ছা, কি কি গরু নিয়ে আসছিলেন?
ষাঁড় গরু ভাই।
ষাঁড় গরু।
জি ভাই।
আচ্ছা, কেমন বাজার পাইছেন আজকে?
বাজার আছে মোটামুটি ভালো।
ওগুলো এই কোরবানির উপযোগী ছিল?
জি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ, সাপোর্ট করবেন আমাদের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
পাশাপাশি আমাদের ফেসবুক রয়েছে CB khamer নামেই। ঠিক আছে ভাইয়া, হ্যাঁ থাকেন, দেখি দু চারটা গরু দেখাই। অনেকে কমেন্ট করতেছে, আসতে চাইছিলাম না, একটু ব্যস্ত ছিলাম, পরে চিন্তা করলাম যে না বাজারে যাই, দেন না শেষ বেলা আসছি।
না ঠিক আছে,
ঠিক আছে, থাকেন। হ্যাঁ দর্শক, দেখি আপনাদেরকে দেখাবো।
ইনশাল্লাহ ভাই।
মোটামুটি ভালো গরু আছে বাজারে এখনো, এই পাশেও মোটামুটি ভালো গরু আছে। দেখি দেখাই আপনাদেরকে আজকের বাজার দর। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। জি বলো।
বাজার কি অবস্থা আজকে?
বাজার তো বেশি সুবিধা না আজকে।
সুবিধা না? কয়টা আনছিলেন?
পাঁচটা আনছিলাম।
পাঁচটা। এগুলা কি কোরবানির উপযোগী?
হ্যাঁ, কোরবানি বুঝি।
এটা কেমন কি চাইলেন?
এটা চাইতেছে 105, কইতাছে 90।
90 না? তো দাঁত উঠছে কয়টা?
দুইটা দাঁত, দুইটা দাঁত।
দুই দাঁতের। তার মানে বাজার কি আজকে ড্যাম বলতেছেন?
একটু ড্যাম, হ্যাঁ একটু ড্যাম কম।
বেচা কিনটা কম, যেহেতু কোরবানির সামনে টার্গেট অনুযায়ী তো মানুষ বাজার বাড়ি মারছে না।
হ্যাঁ, একটু বাজার ভারী মারছে একটু।
ঠিক আছে, দেখেন আল্লাহ ভরসা। হ্যাঁ,
হ্যাঁ, দেখি কি করো।
তাহলে কয়টা রয়েছে এখন?
এখন দুইটা আছে।
দুইটা আছে না? এটাও কিন্তু খুবই লাল কালারের ভিতরে দেখার মতো একটা গরু, চমৎকার গরু। তো অনেকেই আজকে কমেন্ট করছেন দর্শক যে কুরবানি টার্গেটের যে গরুগুলো রয়েছে সেগুলো দেখার জন্য, আজকের বাজার দর জানানোর জন্য। তো বরমী বাজার হাটে আছি দর্শক, পর্যাপ্ত পরিমাণে গরু রয়েছে। আর এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি
কুরবানির জিনিস খুব মারাত্মক জিনিস। একজনে মনে করুন 5,000 10,000 টাকা
900 টাকা, 700 টাকা হচ্ছে ক্রেতা, বিক্রেতা হচ্ছে
জোড়া আল্লাহ গরু একটা একবারে ঠান্ডা, একবারে ঠান্ডা।
200 টাকা। হ্যাঁ, দামাদামি চলছে নাকি?
আমাদের দেয় না তো।
কত কইছেন?
1,10,000 করেছিলাম।
1,10,000। ভাই কত বলে দিছেন?
আমি কই দিছিলাম 18।
18। তার মানে 8,000 টাকা ডিফারেন্স।
জি, আমি ফার্মে উঠাইতেছি।
আপনি কিসের জন্য নিবেন? মানে ফার্ম আছে আপনাদের? আচ্ছা আচ্ছা, না গরুর সাইজ ভালো তো।
শৌখিন, এর চেয়ে শৌখিন গরু আছে। আর এটা হইলো সালাইন না গরু,
হ্যাঁ, পছন্দ হয়েছে গরুটা আপনার?
আমি না ফার্ম উঠেছি, গরু পছন্দ হয়েছে, এটা তো আমার ব্যক্তিগত মিল হয়ে আর সবটা করে এক মিল হইতাছে।
হ্যাঁ, এক মিল হবে। কয়টা আছে আরো ফার্মে?
আছে ভাই 15টা, এটা লইলে 16টা হইব।
15টা। মানে বাড়িতে লালন পালন করেন?
জি, আমার বাড়ি উলি ফালে,
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাড়ি আপনি বাড়ি হলে ফালে একলা, এই
হ্যাঁ এটা দিব জীবন
বাড়ি উলি ফালে, আল্লাহ ফালে।
কাকি ফালে তাই?
হ্যাঁ এটা তোমার বিষয়, ওই সব দেয়া লাগে তোমার বিষয়।
এখন এটা দিয়ে 8,000 টাকা ডিফারেন্স, তাহলে কেমনে কি দিতেছে না তো ভাই?
দেন না দিলে এরপর লস হয়।
দিয়ে দেন তাইলে,
আমার 18,500 কিনা ভাই, আমরা দেওয়া হয়েছে না আরো।
তাই নাকি? গত সপ্তাহে দেখাইছিল।
হ্যাঁ ওই কথা সব দেওয়া হয়েছে আমরা
হ্যাঁ, আমরাই তো দেখাইছিল। কালকে দেখা হয়েছিল?
না কালকে সাথে
কালকে দেখা না, কালকে গেছিলাম আমি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তাইলে এইগুলা কি আবার কুরবানির সময় বিক্রি করবেন?
কোরবানির সময় বেশি কোনো
এটা কেমন মাংস হইতে পারে? মাংস দেখে তার কুরবানি গরু কিনে না, তারপরেও একটু আইডিয়া দেন। অনেকেই
4 মণ, 4 থেকে 3.75।
4 থেকে 3.75।
দাঁতে সব সাইডটা দাঁত।
দাঁত 4টা না?
যা থেকে 4 থেকে 4 থেকে 3.75 মাংস আছে।
তখন উনি যেই কথা বলতেছে ওরা তো গরু দিবে না আপনারে, কারণ ওনার তো অনেক কিনা বলে বলতেছে।
আমরা মনে করি
জি না দিলে কি করবো, মানে আবার যাবো ইয়াত কাইতলা যাবো,
না না ঠিক না,
কাইতলা যাবেন মানে গরু কিনবেন।
কাইতলা বাজার।
কয়টা গরু কেনার টার্গেট আছে?
মনে হয় একটা কিনলেও মনে হয় 16টা হার হইব, আর বলদ আছে 30টা।
16টা হার। এত গরু আপনার ফার্মে? কোথায় বাড়ি পড়ছে আপনার?
আমার বাড়ি ওটা কাপাসিয়া।
কাপাসিয়া। কাপাসিয়া থেকে আসছেন বরমী বাজারে না?
আমি সব বাজারে যাই, রাজশাহী যাই, সিটি যাই, সব বাজারে।
মানে এই গরুগুলা কি আবার কদিন পালন করেন?
2 মাস 3 মাস 4 মাস
এটা মনে হয় ঈদের সময় ছাড়ি দিমু, ঈদের সময় ছাড়ি দিমু একটু,
হ্যাঁ, কোরবানির সময় ছেড়ে দিবেন আর কি। বুঝতে পারছি।
পরে আবার
ঠিক আছে কাকা, ধন্যবাদ এত দূরতে আসছেন বরমী বাজার হাটে।
দিতালে ভালো কইলাম।
দেয়া দেন, দেয়া দেন কাকার। কাকা কটা কিনা হয়েছে আজকে?
না কিনা একটা কিনলে আমার চলে, একটা কিনলে আমার মিল হইতাছে।
একটা কিনলে চলে। বুঝতে পারছি, বুঝতে পারছি। গরুটা হচ্ছে এটা, যেটা আসলে ইতিমধ্যে দাম দর হচ্ছে, কিন্তু বেচা ব্যক্তি হয় নাই এখনো। তো দর্শক, এই পাশেও কিন্তু গরু আছে, মোটামুটি ভালো সাইজের গরুগুলো আছে। আজকের বাজারে কুরবানি টার্গেট যে গরুগুলো সেগুলো কিন্তু আমি দেখাচ্ছি। যদিও বাজারের শেষ প্রান্তে আসছি আজকে বাজারে, তারপরেও একটু সুন্দর সুন্দর গরুগুলো আপনাদেরকে দেখাই। কাকু আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু?
ওয়ালাইকুম সালাম বাবা। বেশি ভালো না বাবা, গরু না না বিক্রি নাই।
আজকে বিহিকিনি কম, বাজার দিয়ে প্রায় ভাঙ্গা ভাঙ্গা যাইতেছে অবস্থা, বিহিকিনি কম না।
বিক্রি নাই।
এটা কেমন কি পাইছেন দাম আপনার?
এটা বাড়া 90 ক, 95 ক, 92 ক।
90 না? কয় দাঁতের এটা? কয় দাঁতের? কয় দাঁতের এটা?
দা তো 8টা বাড়া,
আসলে দাঁতেরটা উঠে।
8টাই 8টাই।
হ্যাঁ, তাহলে তো কোরবানি চলবো। দর্শক অনায়াসেন। অনেকেই বলেন যে কোরবানি চলবো নাকি, সেটাও জিজ্ঞাসা করি কেন ভাই। আসলে বাজারে ব্যাপারী ভাইদের কাছ থেকে, ব্যাপারী কাকাদের কাছ থেকে কথা বের করা অনেক টাফ আজকের বাজারে। আপনারা হয়তোবা জিনিসটা আসলে তাহলে বুঝতে পারবেন। যাই হোক, মাঝে মাঝে অনেকে আসেন, টুকটাক দেখা করেন, এই বিষয়গুলো আসলে ভালো লাগে। তারপর আপনারা সাপোর্ট করতেছেন। এখনো আছে গরু, মোটামুটি অনেক গরু আছে, আমি দেখাবো আপনাদেরকে। দেখি একটু কথা বলি কাকাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা আপনাদের পালের নাকি কিনা? কিনা না? কেমন কি পাইছেন দাম আজকে?
5।
1,05,000। কত কত বলে দিছেন লাস্ট?
20।
20। কয় দাঁতের এটা? কয় দাঁতের?
যাচ্ছে না,
দাঁতে নাই এখনো। কোরবানির আগে দাঁতবো সম্ভাবনা আছে?
এটা বলা যায় না।
বলা যায় না। না, ঠিক আছে, আপনার কথা ভালো লাগছে, কারণ অগ্রিম অনেকে কয় না এটা দাঁতে যাবো, এদিকে বাবালা না গরু গুতা দিব তো। দর্শক, কালো কালারের ভিতরে এখনো দাঁতে নাই গরুটা, মোটামুটি পালন উপযোগী যে গরু সেই গরুটাই কিন্তু এটা। আর আজকে বাজারে মোটামুটি গরু ছিল, আমি একটু দেরিতে আসছি কারণ ব্যস্ত ছিলাম। তারপরও টুকটাক গরু আছে, সেগুলাই কিন্তু আজকে দেখাচ্ছি আপনাদেরকে। আমি দেখি এই পাশ দিয়ে যাবো, আর দু চারটা গরু আছে সেগুলো দেখাবো। হ্যাঁ কাকু আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকু আজকে বাজারের?
হ্যাঁ ভালো,
ভালো। বেচাকিনি কয়টা হয়েছে আজকে?
বেচা কিনা হয়নি, বাজার খারাপ।
বাজার খারাপ, তাও তো আলহামদুলিল্লাহ কইছেন ভালো, অনেকেই তো কয় না খারাপ। এটা কেমন কি চাইলেন?
35,
35। দাঁত কয়টা কাকা এটার?
2000,
দুইটা না? 35 হচ্ছে চাওয়া দাম। কাস্টমার কাছ থেকে কেমন পাইলেন তাহলে?
20, 22, 25।
25 পর্যন্ত উঠছে। মোটামুটি সুটাম দেহের। দর্শক যারা মাংসের উপযোগী কমেন্ট করেন যে ভাই মাংসের গরু পালা হচ্ছে কোরবানি টার্গেটের যে গরুগুলো, এগুলো কিন্তু সেই গরুগুলোই আজকের বাজার থেকে মোটামুটি যা তথ্য পাচ্ছি তাই তুলে ধরতেছি আপনাদের সাথে। তাতে কয়টা আনছেন কাকা আজকে? 5টা। বেচেন নাই একটাও? একটা না? ঠিক আছে কাকা। দর্শক দেখছি আপনাদেরকে দেখাচ্ছি, টুমটাম গরু রয়েছে। এ ভাই এটা কিনছেন? হ্যাঁ ফেরত বেচ চলছে না কি কয়? দর্শক দেখি এই পাশ দিয়া দেখাবো আপনাদেরকে, আরো কিছু গরু আছে মোটামুটি ছোট মাঝারি সব ধরনের গরু কিন্তু আছে বাজারে আজকে। এই যে গাই গরু না, এই যে ব্যাপারীরা দামাদামি করতেছে। ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। গরু কি দেখতেছেন এটা?
জি দেখতেছ
এটা তো গাবি না, শুধু গাবি আর কি, থ্রেড গাবি যারে কয়।
গাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত চাইছেন ভাই?
72।
72। বলেন নাই?
না বলছি না,
72। কেমন মাংস হইব এটা? একটা আইডিয়া দেন না দর্শকদের।
75 80 কেজি গাবি।
80 কেজি।
হ্যাঁ
80 কেজি হতে পারে না?
80 কেজি।
কত কত টার্গেট বলছেন কিছু তাই বলেন নাই তো এখনো?
60 ব্যাংকে বেচবেন?
60 ভাঙ্গা।
60 ব্যাংক।
ভাই কত পর্যন্ত উঠছে এটার দাম? কত পর্যন্ত উঠছে? 65। তা তো আর 60 ভেঙা দিত না আপনাদের।
দেয়া দেবো।
60-এর উপরে দাম উঠছে, 60 ভাঙিয়ে কেমনে দিব? ঠিক আছে দেখেন তাহলে। হ্যাঁ দর্শক, আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে গাভি ষাঁড় গরুগুলো, যেগুলো মানে কম বাজেটের ভিতরে এখন দেখাবো আপনাদেরকে। এই যেগুলো মাঝারি টাইপের যে আছে, অনেকগুলাই আছে বাজারে।
আরে আঙ্গ তিনটা আছে।
হুম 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 ভাইজান ভালো আছেন? কিনছেন? কিনছেন এটি কিনছেন? ফেরত নিয়ে যেতেছেন? উনি তো কথা বলতেছে। এটা কত বলছিল? 82 না 84? দাঁত উঠছে তো না?
আইতে আইতে তো দুই একটা উঠবো, আপনি আইলে দুই একটা।
82 84 বলে এটা দাম উঠছিল সর্বোচ্চ। ঠিক আছে, তারপরেও দেখি।
আরে আয় আমরা।
এ রে বাস লইয়া ভাঙ্গা পড়ে গেছে এরা। হ্যাঁ অবস্থাটা কি অবস্থা কাকু, কেমন আছেন?
হ্যাঁ ভালোই।
ভালো আছেন না? আজকে বাজার কেমন গেল?
ভালো না ভাই, একবারে খারাপ।
আমি তো কাকু ডাকছিলাম, আপনি ভাই ডাকলেন। <laughs> যাই হোক,
আচ্ছা
বয়স আপনার আঙ্গুর অনেক বড়, আপনার ছেলেদের বয়সী আমরা।
আচ্ছা।
<laughs> কয়টা আনছিলেন বাজারে?
এই দুইটা দুইটা।
এই দুইটাই বেচতারেন নাই?
না,
কোন কি এটা কেমন কি চাইছিলেন?
এটা দাম চাইছিলাম 82, এই 72 73 কয়।
পরে 72 73। দাঁত উঠছে তাই?
হ্যাঁ দুই দাঁত, এটাও দুই দাঁত, এটাও এরমই কয়, 72 73 কয়।
দুই দাঁত। আর এটা এটা 72 73। বাজার তাহলে মন্দাই, বেচা কিনি যেহেতু করতে পারেন নাই।
হ্যাঁ মাজারে একটু মন্দা। হ্যাঁ হ্যাঁ
দুইটা গরুর মধ্যে দুইটা গরু রয়ে গেছে।
হ্যাঁ
এগুলা তো আপনার যারা এখন আর বিশেষ করে কিনতেছে কোরবানির টার্গেটেই কিনে ফেলাইতেছে অনেকেই কোরবানির টার্গেটেই কিনতেছে।
হ্যাঁ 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 কোরবানি লাগে। হ্যাঁ
দেখা গেছে কিছুদিন পালবো আর কি, লালন পালন করব।
এই তো আর এক দেড় মাস রয়েছে, এটা ভালো।
দর্শক অনেকে কমেন্ট করছিলেন যে বরমী বাজার হাট থেকে আমাদেরকে কোরবানির টার্গেটের যে গরুগুলো কম বাজেটের বড় গরু মোটামুটি কিন্তু আজকের বাজার থেকে আমি সেই সব গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা এরকম দামি উঠছিল। আমি দেখি ওই পাশে একটা কালো গরু রয়েছে। ঠিক আছে থাকেন, আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ। হ্যাঁ বাজার কিন্তু শেষ প্রান্তে দর্শক প্রায়। এই যে হ্যাঁ হ্যাঁ এটা দেখ,
ভালো সুন্দর রাতে দেন
হাতায় দেখবার কইতেছে না কি সেটা গরুর কিছু হয় নাই? আচ্ছা কাকা কি নিতে চাইতেছেন? এটা কত বলছেন?
বলছি না, কথা বলছি,
পছন্দ হয়েছে না? কত চাইছে?
দাম হয়ে জিগাইছি না, মানে আগে কানা স্পট
ও স্পট দেখছেন, ওটা সমস্যা নাই, ওটা সমস্যা নাই, ভালো করে দেখেন, সমস্যা নাই।
যাচ্ছে
দামাদামি চলতেছে ওনাদের।
দাঁতে আপনি দেন
দে দাঁতরা দেন
আপনি দেওয়া হয় না, দেওয়া হয় না।
তাছাড়া দেখা আমরা যদি কোথায় লড়ে কট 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 একবার কট।
এই দেবেন আমরা, এই যে দেবেন, ফাঁক হয়েছে না, একবারে খড় খড় লড়ে ওই।
কয়টা এটার দাঁত?
দাঁত পড়ছে না, দাঁত পরে দেবো।
আমার দাম বেচা লাইলে খাটো এরা কয়ে দিনছে কটিয়া 50 ভাঙ্গিয়া।
আচ্ছা আচ্ছা, 60 চাওয়া দাম।
ওই নাম কটা দেওয়া ভাঙে দিবা।
আমি কই
আরে না গো, 50 ভাঙা 50 বেচা।
কই তুলেছে কাকা?
উনি 50 ভাঙিয়া বলতেছে এটা। যাই হোক, আমি এখানে না দাঁড়ায় থাকি। অনেকে কমেন্ট করেন যে ভাই এক গরুই দেখান, এক গরুই দেখান। এই যে কাকা আছে, কাকা কি অবস্থা কাকা? ভালো না? আজকে বাজার কেমন? ভালো নাই? আচ্ছা, বাজার বেচাকিনি কম। তার